আমি এখন বর্তমানে আছি চায়নার একটা হচ্ছে লোকাল ভেজিটেবল মার্কেটে, বাজার। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো এখানে এই ভেজিটেবল মার্কেটে কি কি পাওয়া যায়। এই যে এটা হচ্ছে এখানকার গেট, আর এখানে এই যে এগুলো হচ্ছে সম্ভবত জঙ্গ তিংবদং ও ইয়ো জঙ্গুয়ান ইডিয়ান। আমি এখানে ভিডিও করতেছি, ওরা হচ্ছে একটু কিউরিয়াস আর কি। বাট এই দেখেন এখানে ঢোকার প্রথমে এই যে এখানে সব হচ্ছে সিজনাল ফল আর কি, আর এগুলা তো আমাদের দেশেও পাওয়া যায় এরকম এরকম, বাট এখানকার সবজিগুলো একটু ডিফারেন্ট।
Hello，要不要四川婆娘？
হ্যালো, এখানকার সবজিগুলো একটু ডিফারেন্ট। আর এটা হচ্ছে হাঁস, আর চায়নাতে ওরা মানে হচ্ছে ওদের ফেভারিট খাবার হচ্ছে এটা, এই যে এই হাঁস, হাঁসের পা, মুরগির পা যেগুলো আমরা ফালাই দিই, ওগুলো হচ্ছে ওদের ফেভারিট খাবার। আর এই দেখেন, আর ও আমি ভিডিও করতেছি আর উনি হচ্ছে ওনার প্রোডাক্টগুলো বের করলো দেখানোর জন্য, মনে করছে আমি করতেছি।
来来来，帮我看一看。这个 OK OK，哦，谢谢你OK，哦，Thank you。
ও ওকে, ও ওকে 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 শেষে thank you. আর এই দেখেন এখন বাজে হচ্ছে ছয়টার সময়, মানে এখন ছয়টা বাজতেছে। আর চায়নাতে বা শুধু হ্যাঁ চায়নার ওভারঅল চায়নাতে আপনি ছয়টা বা আটটার সময় কিছু পাবেন না, ছয়টার সময় সব কিছু ক্লোজ হওয়া শুরু করবে। এটা হচ্ছে মার্কেট হোক বা কিছু হোক, হ্যাঁ বড় বড় শপিং মল যেগুলো আছে ওগুলা হচ্ছে আপনার রাত দশটা পর্যন্ত খোলা থাকে, বাট এই যে নর্মাল দোকানপাট বা এগুলা কিছু সব আপনার সর্বোচ্চ আটটা, তবে ছটার দিকে হচ্ছে ক্লোজ করে ফেলে। এই দেখেন একটু আগে আসলে অবশ্যই এদিকে অনেক কিছু থাকতো, মানে এই যে আমাদের লোকাল মার্কেটে যেরকম মানুষজন আসে বিক্রি করে, এখানেও সেম। এখানে সবাই হচ্ছে ভ্যান নিয়ে আসে, এরকম ভ্যান নিয়ে আসে। আর এই দেখেন, আর ওইদিকে হচ্ছে যেমন মিষ্টি জাতীয় খাবার যেটা হচ্ছে পাওয়া যায় আমাদের গ্রাম বাংলার মানে মার্কেটে, এখানে ওরকম আছে। এই যে লাইক হচ্ছে নিমকির মতো, না এগুলো তো আচার টাইপের, এখানে আচার টাইপের আছে। এগুলো হচ্ছে বড় বড় নুডলস, আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব পাওয়া যায় এদিকে। আর এই যে এটা হচ্ছে পাহাড়ি, আমি যে এলাকায় থাকি এটা একটু পাহাড়ি, আর এগুলো সব পাহাড়ি সবজি এই দেখেন। আর এটা হচ্ছে এখানে হচ্ছে মানে সব মাছ এখানে পাওয়া যায়। আর এখানকার এই যে দোকানপাটগুলো এরকম থাকে, এখানে প্রত্যেকটা দোকানের আলাদা আলাদা কম্পার্টমেন্ট করা, এখানে সব কিছু পাওয়া যায়। আর এখানে হচ্ছে মাছগুলা বিক্রি করে এইভাবে, এখানে সব জলজন্ত মাছ, মাছ আছে, কাঁকড়া আছে, এখানে হচ্ছে দেখি শিং মাছ আছে এখানে, এখানে যে কুচে আছে দেখা যায়। আর এখানে সব কিছু এরকম।
আর এই যে বাজার, এটা হচ্ছে খোলা বাজার, এটাও খোলা বাজার, বাট হচ্ছে এখানের গুলা আর কি মালিকানাধীন। এই দেখেন পুরাটা এরিয়া জুড়ে এখানে বাজারঘাট করে। আর এখানকার সবজিগুলা দেখাই, কত বড় বড় সবজি। লাইক হচ্ছে আমি যদি আপনাদের মরিচ দেখাই, দেখেন এই যে নর্মালি আজকে একটু মরিচ ছোট ছোট মরিচ দেখেন, বাট নর্মালি এটা হচ্ছে আমার এক হাত পর্যন্ত থাকে এই মরিচগুলা। আর এই যে এটা হচ্ছে বাঁধাকপি, এখানে হচ্ছে আমাদের দেশে যেরকম এরকম বাঁধাকপি পাওয়া যায় এরকম আছে, প্লাস হচ্ছে এরকমও বাঁধাকপি আছে। এটা হচ্ছে পরিচিত দোকান। তো আর এখানে দেখেন এই যে এটা হচ্ছে করলা, কত বড়, কত বড়, প্রায় কত আঠারো ইঞ্চি হবে এরকম বড় করলা আছে এখানে। আর এখানকার বেগুনগুলাও একটু ডিফারেন্ট, আর নর্মাল, হ্যালো নেহাও, আর নর্মাল বেগুনগুলার মতো না। এই দেখেন এখানে সবগুলা সবজি সবজি যা আছে সব বড় বড়, কোনো ছোট সবজি নাই। হ্যাঁ, ছোট সবজি বলতে যেমন আমাদের এখানে ছোট বেগুন পাওয়া যায়, গোল বেগুন পাওয়া যায়, এখানে গোল বেগুন পাওয়া যায়, বাট নর্মাল বেগুনগুলো বড়, মরিচগুলো বড়। তারপর হচ্ছে একটু অন্য অন্য টাইপের টেস্ট বলতে গেলে টেস্ট আছে, তবে আমাদের দেশের টেস্টের মতো না। এই যে এখানেও আছে ফুলকপি আছে, এখানে আমি একটা মিষ্টি কুমড়া দেখছিলাম, অনেক বড় মিষ্টি কুমড়া। আর আরেকটা জিনিস আমি দেখাই, এই দেখেন এই যে টমেটো আছে, এই যে আপনার হ্যাঁ অনেকটা দেশি মরিচের মতোই। আর এখানে হচ্ছে মানে অনেকে চিন্তা করে যে আমরা চায়নাতে আছি, চায়নাতে কি খাই বা হচ্ছে চায়নাতে কেমন খাবার পাওয়া যায় বা আমাদের দেশের মতো খাবার পাওয়া যায় নাকি, যে দেখাইলাম এখানে। আর এটা হচ্ছে একটা মানে হচ্ছে যে নুডলস যে বানাই, নুডলস যে খাই আমরা, এটার ফ্যাক্টরি এখানেও আছে। বাট এগুলো সব হচ্ছে ই করা, মানে যেখানে দেখবেন সবার নিজস্ব কারখানায় আছে। আর ওই পাশে যদি যাই, ওই পাশে হচ্ছে আপনার যে মনোহারি দোকানগুলা টাইপ আছে, মানে হচ্ছে মনোহারি টাইপের দোকান, ওগুলো হচ্ছে ওই পাশে, ওই পাশে আছে। আর ওইখানে হচ্ছে আপনার মোটামুটি নিত্য প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে ফিশ আইট সরি মাংসের দোকান, মানে হচ্ছে মিট আইটেম। আমি ভিতরে যাইতে যাইতেছি না, কারণ এখানে হচ্ছে পর্ক টর্ক পাওয়া যায়, মানে পর্ক টর্ক ঝোলায় রাখে। আচ্ছা আমি এই দিক দিয়ে যাই, এই দেখেন হ্যাঁ এখানেও আছে, এখানে হাঁস টাস আছে, এখানে পর্ক নাই অবশ্য, বাট এইদিকে হচ্ছে পর্ক ছিল, ওই যে পর্ক টর্ক ঝোলায় রাখছে, গন্ধ বাজে গন্ধ। আর এই দেখেন নর্মাল যে আমাদের এখানে যে এরকম দোকান থাকে স্টেশনারি, সরি হচ্ছে ওরকম এগুলো আছে এখানে। এখানে হচ্ছে আবার সুতার দোকান আছে। No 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 no.
আর এই যে এখানে হচ্ছে কাপড়ের দোকান, নর্মাল লোকাল যে কাপড়গুলা পাওয়া যায়, এই কাপড় আছে, জুতা আছে। আর এখানে এই মানে বলতে গেলে অনেক পুরাপুরি বাংলাদেশের মতোই ভাই পাশে, বাংলাদেশ যেরকম এখানে ওরকম, সব কিছু কাছাকাছি, বা ল্যাঙ্গুয়েজটা একটু ডিফারেন্ট, বাট আপনার জিনিসপত্র বলেন বা হচ্ছে খাবারের রান্না করার স্টাইল আলাদা, বাট সব জিনিস এখানে সিমিলার পাওয়া যায়। এই দেখেন এখানে হচ্ছে, এটা জানি না কি, এটা হচ্ছে ডিম। হ্যাঁ এটা হচ্ছে ডিম, ডিম মুড়ানো হয়তো বা ভিতরে ডিম আছে। আর এই দেখেন নেহাও, এখানে হচ্ছে ডাল আছে। এই যে এটা হচ্ছে গমের মতো, হ্যাঁ গম দেখা যায়, গম। এটা হচ্ছে আপনার ভেষণ। আর এখানে এরা সব, এরা হচ্ছে বিচি বেশি খায়, লাইক কুমড়ার বিচি বলেন, সূর্যমুখীর বিচি বলেন। এই দেখেন ওদের যেহেতু ফেমাস বা প্রধান খাবার নুডলস, এখানে নুডলস আছে, নুডলস এই এগুলো সব হচ্ছে নুডলস। আর এখানে সসেজ আছে। আর এখানে হচ্ছে এই যে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে কাজু বাদাম, এই যে বুট, আমরা যেরকম বুট খাই এখানেও বুট আছে। নিহাও। এই তো আমি ভিডিও করতেছিলাম, উনি বলল যে ওনার দোকানটা একটু ভিডিও করে নিতে। এই যে এটা হচ্ছে ওনার দোকান, লাউবান নিহাও। এই যে ওনার দোকানে হচ্ছে এই জুতা, তারপর হচ্ছে ক্লোথিং আইটেম পাওয়া যায়, মানে পাঁচ মিনিটের সব কিছু পাওয়া যায়। এই দেখেন। আর এখানে হচ্ছে এটা সম্ভবত হাঁস মুরগিতে খাবার দেওয়ার জন্য এগুলা, এখানে জুতাও আছে। আর মজার ব্যাপার হয়েছিল চায়না যেহেতু ক্যাশলেস ম্যাক্সিমাম জায়গা, এই যে এখানে হচ্ছে আপনি আলি উইচ্যাট অথবা আলিপে এগুলা দিয়ে আপনি পে করতে পারবেন সব জায়গায়। আর এখানে দেখেন মোটামুটি সব কিছুই, মানে হচ্ছে ঘরের যাবতীয় যা আছে সব কিছু পাওয়া যায় এখানে। যাই যান, হ্যাঁ উনি অনেক খুশি হয়ে গেছে ভিডিও করাতে। আমি এখানে মাছ কিনলাম। আর দেখেন একটা চাইনিজকে কিভাবে হচ্ছে বাংলাদেশের মতো মাছ কাটা হয় ওইটা শেখাইলাম। আর এই দেখেন, আর ইনি হচ্ছে মুরব্বী। আর এখানে সিগারেটটা এত কমন, আমি ওনার কাস্টমার, উনি আমাকে সিগারেট অফার করতেছে, যে অবশ্য আমি খাই না। এই দেখেন এখানকার এটা ট্রেডিশন সিগারেট অফার করা। ওকে, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। এই দেখেন আমার ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আশা করি সাথে থাকবেন। Bye bye.